বিএনপি যদি মনে করে জনগণের ভোটাধিকার থেকে, ম্যান্ডেট থেকে যদি ইন্ডিয়ার ম্যান্ডেট খুব বড় মনে করে, তাহলে বিএনপির জন্য আমার মনে হয় একটা চোরা গলিতে তারা পা বাড়াবে বলে আমি মনে করি, এবং বিএনপির জন্য এটা ডিজাস্টার হইতে পারে। বিএনপি মনে করে যে 90% মানুষ তারা যেটা বলে সেটাই বলতে হবে, এবং না বললেও বলে দেয় যে এটাই আমাদের কথা। মানুষ কিন্তু ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, এই ব্যাপারে আমি একমত। কারণ আমরা প্রফেশনালিও এমন প্রফেশনে আছি যে প্রান্তিক মানুষ আমাদের কাছে আসে এবং সব শ্রেণীর মানুষ আমাদের কাছে আসে। আর পাশাপাশি যেহেতু অনেক সময় পাবলিক ট্রান্সপোর্টে চলাফেরা করি, বাজার নিজে করি, তো মানুষের কথোপকথন এগুলা কানে আসে, বা চায়ের দোকানে যে আলোচনা হয় এগুলা কানে আসে। মানুষ কিন্তু বিলিভ মি এখনো শঙ্কিত যে মানুষ কিন্তু ভোট দিতে পারবে কি পারবে না, কারণ 15-20 বছর বা 25 বছর যে
কার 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 বিষয়ে শঙ্কিত এই সরকার? যেমন আগে তো সরকারই সবকিছু সরকারের পক্ষে সব রায় নিয়ে নিত, যাই ভোট হোক, যেই ভোটের গণনা হতো। এখন কার ভয়? এখন তো সরকার তো সরকারের কোনো দল তো নাই।
এখন না না, সরকার বলতে কিন্তু এখন কিন্তু গ্রামে গঞ্জে সরকার কিন্তু এই যে এখন বিএনপি আর জামাত সরকার অথবা NCP সরকার, এটি কিন্তু পরিষ্কার।
হ্যাঁ।
আপনাদের এই বিষয়টা পরিষ্কার হয়ে কিন্তু আপনাদের এগোতে হবে, আমাদের এগোতে হবে, সবাইকে এগোতে হবে।
হুম।
অর্থাৎ আপনি ডিসি অফিসে গেলে আপনি তিন ধরনের লোক পাবেন, NCP পাবেন, জামাত পাবেন, বিএনপি পাবেন। আপনি হাটে বাজারে ঘাটে যেখানে যাবেন, আপনি ঠিকাদারির কাজ ভাগ বাটোয়ারার ভিতরে যাবেন, ওখানে এই বন্দোবস্তের ভিতরেই কিন্তু চলে গেছে। অর্থাৎ গভর্নমেন্ট কিন্তু ডক্টর ইউনূস গভর্নমেন্ট, গভর্নমেন্ট কিন্তু অন্য। আর সবচেয়ে বড় ভয় যে লোকাল প্রশাসনগুলো কিন্তু ওরা ধরে নিয়েছে, অ্যাজিউম করেছে যে বিএনপি ক্ষমতায় আসবে, সুতরাং বিএনপির আদেশ নিষেধ এগুলো পালন করার জন্য তারা অনেকটা পা বাড়িয়ে আছে, মুখিয়ে আছে। তো এই ধরনের পরিস্থিতি কিন্তু কাম্য না, ভালো না গণতন্ত্রের জন্য। গণতন্ত্রের জন্য যারা নিরপেক্ষ ভূমিকা পালন করবে ভোটে, তারা যদি ধরে নেয়, ডিম করে নেয় যে বিএনপি ক্ষমতায় আসবে, তাদের বাইরে আমরা যেতে পারবো না, গেলে আমাদের ওই আগের মতো বদলি বাণিজ্য হবে, সাসপেনশন হবে, বাজে জায়গায় ট্রান্সফার হবে, প্রমোশন হবে না, আমি ডিএস থেকে যাব, এই ধরনের একটা যদি মাইন্ডসেট আপ তৈরি হয়ে যায় তাহলে তো ভালো ভোট হবে না।
হুম।
তো আমি শঙ্কার জায়গাটা এই কারণেই বলছি যে আমাদের উত্তরণ ঘটাতে হবে।
হুম।
অর্থাৎ অ্যানালগাস যে পলিটিক্সটা ছিল, অ্যানালগাস পলিটিক্স, যে আমি আপনার শোতে বলেছি আমার বাড়ির কেন্দ্রটি আমার রাখা লাগবেই, আমি যতই ফেরেস্তা ক্যান্ডিডেট হই। অর্থাৎ আমি বলবো যে এই কেন্দ্রে আমার হারা যাবে না, আমার প্রেস্টিজের ব্যাপার আছে, সবকিছুর ব্যাপার আছে, যাচ্ছে তাই ভাবে আমি এই কেন্দ্রে সর্বাধিক ভোট পাবো এবং আমার প্রতিদ্বন্দ্বী 3-4 ভোট পাবে অথবা 0 ভোট পাবে।
হুম।
তো এই সেট আপ থেকে, এই মন মানসিকতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আর আরেকটা সবচেয়ে বড় ভয়াবহ জিনিস, যে অমুক ভাইয়ের পক্ষে অমুক ভাইয়ের সৌজন্যে যে পোস্টার ব্যানার, এটা যে তরুণ সমাজকে কত বিপদে নিয়ে যাচ্ছে আপনি জানেন? সে তার বড় ভাইয়ের ছবি টাঙ্গিয়ে পোস্টার করার জন্য সে বাবার কাছে যায়, মায়ের কাছে যায়, বোনের কাছে যায়, চাচা চাচির কাছে যায়, এরপরে দূরবর্তী পার্শ্ববর্তী দোকানে যায়, গিয়ে বলে যে আমার এই জিনিস করতে হবে, টাকা দাও। অর্থাৎ এই তরুণ ছেলেটা যে এই তার ছবি প্রকাশ করার জন্য, অর্থাৎ সে যে হিরোইজমে যে একটা ট্রেনিং লেসন পাইলো, এটি কিন্তু তরুণ সমাজের জন্য ভয়াবহ। আমি বলে দিলাম, এটা এটা এই এই বিষয়গুলো আমাদের অ্যাড্রেস করতে হবে। এখন বড় দলগুলা অ্যাড্রেস করা দরকার এই কারণে যে যেই জিনিসগুলো আমাদের সামনে আসে, আপনার টকশোর মাধ্যমে আসুক, আলোচনার মাধ্যমে আসুক, কোনো সেমিনারের মাধ্যমে আসুক, এগুলোকে অ্যাড্রেস করে না।
জি।
যেমন সবচেয়ে বড় দোষ, বিএনপি মনে করে যে 90% মানুষ তারা যেটা বলে সেটাই বলতে হবে, এবং না বললেও বলে দেয় যে এটাই আমাদের কথা। অর্থাৎ আমি আপনি বা এই যে যারা প্রশ্ন করেছে তারা যে জনগণের অংশ, সেটা কেউ মানতে চাচ্ছে না। সবচেয়ে বড় দুর্ভাগ্য হচ্ছে আমাদের এগুলো যতদিন পর্যন্ত অ্যাড্রেস না হবে ততদিন পর্যন্ত আমাদের দুর্গতি থেকেই যাবে। আমি পাশাপাশি হোপের কথা বলতেছি। হোপটা হলো বিএনপির বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, যাদের কথায় অর্থাৎ একটি দল একদমই পরিচালিত হয়, প্রত্যেক নেতাকর্মী মানে, তাদের আচরণটা কিন্তু সাধারণ মানুষের কাছে একটা পজিটিভ এবং তাদের আচরণের কারণে, তাদের কর্মসূচির কারণে, তাদের বিভিন্ন সময়ে ইন্টারাপশনের কারণে মানুষ আশ্বস্ত হয়ে আছে, মানুষ আমরা স্বস্তি পাচ্ছি।
হুম। জি। হুম।
বর্তমান সময়ে বেগম খালেদা জিয়া যে রোল প্লে করেছেন এবং তারেক জিয়ার সাথে যে মিটিং হবে, আমি মনে করি বিএনপির অ্যানালগাস যুগের যেসব নেতা যেসব বেফাস কথা বলে মাঠ গরম করেছে, যেসব বেফাস কথা বলে মানুষ ইন্ডিয়ার সাথে তাদের ওই যে দ্রুত নির্বাচন, ইন্ডিয়ার জেনারেল চায়, আমাদের জেনারেল চায়, বিএনপি চায়, এই যে একটা যোগসূত্র, এটির থেকে যাতে আমরা বেরিয়ে আসি।
হুম।
কারণ হলো, আমি বলেছি আপনাকে, মাওলানা ভাসানী জনপ্রিয় হয়েছে ইন্ডিয়ার বিরোধিতা করে, মনে রাখতে হবে। শেরে বাংলা জনপ্রিয় হয়েছে ইন্ডিয়ার বিরোধিতা করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইন্ডিয়ার চোখে চোখে কথা রেখে সারা পৃথিবীতে জনপ্রিয় হয়েছে, বাংলাদেশে জনপ্রিয় হয়েছে, মৃত্যুর পরে আজকে কত বছর পরে ও উনি সমান তালে জনপ্রিয় এবং জনপ্রিয়তা ওনার বৃদ্ধি পেয়েছে। এটা বিএনপি কে বুঝতে হবে। বিএনপি যদি এটা থেকে বিচ্যুত হয়, বিএনপি যদি মনে করে জনগণের ভোটাধিকার থেকে, ম্যান্ডেট থেকে যদি ইন্ডিয়ার ম্যান্ডেট খুব বড় মনে করে, তাহলে বিএনপির জন্য আমার মনে হয় একটা চোরা গলিতে তারা পা বাড়াবে বলে আমি মনে করি, এবং বিএনপির জন্য এটা ডিজাস্টার হইতে পারে।
জি।
তাই আমি বলবো যে আমাদের জনগণের ম্যান্ডেটকে দাম দিয়ে, জনগণের আশা আকাঙ্ক্ষাকে দাম দিয়ে এই সংস্কার যেই প্রস্তাবনাগুলো এসছে, এই প্রস্তাবনাগুলোর মধ্য থেকে 20-25টাকে ওনারা আইডেন্টিফাই করে একটা সময় বেঁধে দেখ। আমি নির্বাচনী সময় বেঁধে দেওয়ার চেয়ে সংস্কারের সময় বেঁধে দেওয়াকে খুব জোর দিচ্ছি। তাহলে মানুষ মনে করবে যে রিয়েলি বিএনপি একটি ভালো ভোট চায়, বিএনপি শক্তিশালী দল, অনেক কর্মী তাদের, তারা ইচ্ছা করলে এক সেকেন্ডে কিন্তু ভোট কেন্দ্র দখল করার তাদের সেই সক্ষমতা রয়েছে এবং যে প্র্যাকটিসটা বাংলাদেশে 53 বছর আমরা দেখে এসেছি। সুতরাং বিএনপিকে এগুলো ওভারকাম করতে হবে, এই হার্ডলগুলো ওভারকাম করতে হবে। বিএনপির আমলে যদি দ্রব্যমূল্য বেশি হয়ে থাকে 2001 থেকে 6, এগুলো অ্যাড্রেস করতে হবে, কেন বেশি হয়েছে, বিদ্যুৎ যদি না থেকে থাকে এগুলো অ্যাড্রেস করতে হবে।
জি, ধন্যবাদ।
সবকিছু মিলিয়েই বিএনপিকে কিন্তু জনগণের কাছে যেতে হবে এবং জনগণের প্রত্যাশা যেহেতু বিএনপির কাছে বেশি, বিচ্যুত হলে বিএনপির জন্য অনেক ক্ষতি বলে আমি মনে করি।
ধন্যবাদ জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। আপনার শেষ কথা শুনবো, অনেকগুলি প্রশ্ন আপনাকে ঘিরে আছে।
ধন্যবাদ। এখানে দুইজন দর্শক যে বক্তব্যটি রেখেছেন, আমি জাস্ট সংক্ষেপে বলতে চাই তাদের বিষয়টা। সেটা হলো যে ডিসেম্বরে নির্বাচন কেন চাই, এপ্রিলে কেন না। আসলে উনি আমার বক্তব্যটি মনে হয় শুনে নাই, শোনার সুযোগ হয়তো পায়নি, পাইলে ওখানে আমার ব্যাখ্যা দেওয়া আছে কেন আমরা ডিসেম্বরে চাচ্ছি। আরেকটি বিষয় হলো যে শহীদুল ইসলাম সাহেব উনি বলেছেন উনি একজন বিএনপিকে সাপোর্ট করতেন আগে 5 তারিখের আগ পর্যন্ত। যাক, এটা ওনার ব্যক্তিগত বিষয়।
হুম।
এখানে আমরা সাংগঠনিক ব্যবস্থা, যারা চাঁদাবাজি করে তাদের বিরুদ্ধে কিন্তু যখনই অভিযোগ আমরা পেয়েছি দলের পক্ষ থেকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। অনেকেই আমরা আমাদের পদ থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এটি আপনি জানেন সাগর ভাই যে আমরা তো এটা মানে মিডিয়ায় এবং পত্র পত্রিকায় আসছে যে আমরা কোন জায়গায় কোন জেলায় কোন পদ, এবং সেখানে দেখা যায় অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের নেতাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি। কারণ আমার নেতা তারেক রহমান সাহেব এই ব্যাপারে জিরো টলারেন্সে আসেন যে কেউ যদি কোনো চাঁদাবাজি করে এবং এটার যদি ওনার কাছে প্রমাণ সাবমিট করা হয়, প্রমাণ দেওয়া যায়, তাহলে উনি সাথে সাথে সেটার ব্যবস্থা নেয়। এবং এগুলি আমি নিজেও অনেকগুলি তদন্ত করে সেটা ওনার কাছে সুপারিশ করেছি এবং উনি ব্যবস্থা নিয়েছেন।
হুম।
আর একটি বিষয় হলো কর্নেল আব্দুল হক সাহেব, উনি শ্রদ্ধা রেখে বলতে চাই, উনি যে কথাটি বলেছেন 300 আসনে বড় রাজনৈতিক দলগুলা, এখন আসলে 300 আসনে যে প্রার্থীগুলা, 300 আসনে দেখেন বিএনপি একটা বড় রাজনৈতিক দল, এটা তো স্বীকার সবাই আমরা করি, করতে হয়। যদিও মাঝে মাঝে এটাকে আমাদের ওমর ফারুক ভাই এটাকে অস্বীকার করতে চায়। তা এটা বিএনপি একটা বড় রাজনৈতিক দল, এখানে 300 আসনে প্রতিটি আসনে 8 জন 10 জন করে প্রার্থী থাকে। সুতরাং 8 জন 10 জন প্রার্থীর ভিতরে একটা প্রতিযোগিতা থাকবে এবং এটা স্বাভাবিক। তো সেখানে তো কিছু কথা আসবেই।